ঈসা আলাইহিস সালাম নিজে কয় ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আমাদের দেশে খ্রিস্টান আছে নাকি? মাদারীপুর খ্রিস্টান আছে? আছে নাকি? আছে। তাদের দাবি ঈসা আলাইহিস সালাম বলে আল্লাহর ছেলে। জোরে কর নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম নিজে কয় আমি আল্লাহর বান্দা, আর তার দালালি করতে যে ওরা কয় না তুমি আল্লাহর ছেলে। আমি এই লজ্জায় লজ্জিত, আমার বলা সম্ভব না। ইযহাবু ইলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাঁচতি যদি চাও, সবাই মিলে যদি বাঁচতে চাও, একটা লোক আছে নিষ্কলঙ্ক, যার নামে কোনো প্রকার ত্রুটি নাই, তার গায়ে যার পরিমাণ তিলের দাগ নাই, ওই লোকটার দ্বারা সম্ভব। তার নাম হলো মিমবাদ ইসমুহু আহমদ, যা আমার পরে আখেরি নবী হয়ে আসছে, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে যাও, সে যা বলবে তাই শুনবে আল্লাহ তাআলা। সবাই এসে বলবে ইয়া রাসূলুল্লাহ ইশফা লানা ইলাল্লাহ, ওগো আল্লাহর নবী আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। আল্লাহর নবী বলবেন আমি সুপারিশ করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিজদায় পড়ে যাবে, সিজদায় পড়ে বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, রব্বুল আলামিন আমার উম্মতরে ক্ষমা করো, অন্যান্য নবীর উম্মতরে ক্ষমা করো, সকলকে ক্ষমা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে যাবে আমাদের নবী। আল্লাহু আকবার। আল্লাহ পাক তখন বলবেন ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবি, ইয়া হাবিবি ইরফা রাসাক ওয়াশফা তুসাফা, হে নবী তুমি মাথা উঠাও, তুমি সুপারিশ করো, তুমি যার সম্পর্কে সুপারিশ করবা তোমার সুপারিশ গ্রহণ করা হবে, তাদেরকে ক্ষমা করে দেয়া হবে। আমার নবী উঠাইয়া সর্বপ্রথম নিজের উম্মতের কথা বলবে, আল্লাহ আমার উম্মতরাকে মাফ করো। হাদিসের মধ্যে পরিষ্কার আসছে, আল্লাহ পাক কোন নবী রাসূলের সাথেও কথা বলবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার নবীর উম্মতের জন্য ভালো একটা ফয়সালা ডিক্লার না হবে, অতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক কোন নবীর সাথেও কথা বলবে না। আদম নবীর সাথেও না, ইব্রাহিম নবীর সাথেও না, নূহ নবীর সাথে না, ইয়াকুব নবীর সাথে না, ইসহাক নবীর সাথে না, ইসমাইল নবীর সাথে না, দাউদ নবীর সাথে না, সুলাইমান নবীর সাথে না, মুসা ঈসা নবী, কোন নবী রাসূলের সাথে আল্লাহ কথা বলবেন না। আপনাদেরকে একটা ব্যবস্থা না কইরা শুকর আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। আর নবী বলেন আমার একটা উম্মত জান্নাতে যাইতে বাকি থাকতে আমি জান্নাতে যাব না। সব উম্মতের ফয়সালা করিয়া তারপরে নবী জান্নাতে যাবেন। এমন নবীর উম্মত হইছেন, বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আমার নবী উম্মতের জন্য সুপারিশ করবেন, আমার নবী উম্মতের জন্য সুপারিশ করবেন। এবার নবী চলে যাওয়ার পরে নবীর অ্যাসিস্ট্যান্ট হিসেবে দায়িত্ব দিয়েছেন ওলামায়ে কেরামকে। আল্লাহু আকবার। এবার নবীকে আল্লাহ পাক বলেন, ও নবী তোমারে তো গোটা উম্মতের জন্য পাঠাইছি। ইয়া নবিয়্যু ইন্না আরসালনাকা, তোমার দুনিয়ায় পাঠিয়েছি মানব জাতির কাছে শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। অনেক দায়িত্ব দিয়া তার একটা দায়িত্ব হলো শাহেদ, তুমি হবা উম্মতের জন্য কিয়ামতের ময়দানে সাক্ষী। তুমি যেভাবে সাক্ষী দিবা আমি সেভাবে বিচার করব। এ ভাই, আল্লাহ পাকের কি বিচার করতে কোনো সাক্ষীর দরকার হবে বলে মনে হয়? আল্লাহ হাজের ও নাজের, কে কোন জায়গা কোন জঙ্গলে পঙ্গলে, যুবক কোন বাগানে বসে ইয়াবা খাও আল্লাহ দেখে না? কোন জায়গা বসে প্রেম আলাপ করো আল্লাহ শোনে না? খুব গুনগুন করে আস্তে আস্তে কও, মোবাইলের তলপাশ মুহি দিয়ে। এমনি সিস্টেম হলো এইভাবে কথা কয়া, এই রুমের এই পাশে কয়, ওটা তুমি যারে কও সে শোনে আর তুমি শোনো, আল্লাহ তো শোনে না। শোনে? কোন জায়গা আকাম করো, ভালো করো, মন্দ করো, সবই আমার আল্লাহ জানে কি জানে না? গাঁজা বিক্রি করো, ইয়াবা বিক্রি করো, বাগানে যাইয়া সবই আমার আল্লাহ দেখে, যে জায়গা যা করো সবই দেখে। আমার আল্লাহর বিচারের জন্য কোনো সাক্ষী লাগে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিচারের জন্য নবীকে সাক্ষী হিসেবে ব্যবহার করবে, আর আমাদেরকে আল্লাহ পাক অন্য নবীর উম্মতের বিচারের জন্য সাক্ষী হিসেবে ব্যবহার করবে। তুমি সত্য সাক্ষী। নবী কয়, আল্লাহ সাক্ষী দিতে তো সামনে থাকা লাগে, আমি তো বর্তমানে যারা আছে কয়জনে যাদেরকে দেখি এদের পক্ষে বিপক্ষে বলতে পারবো, যাদেরকে দেখি নাই আগে চলে গেছে, আর যাদেরকে দেখবো না আমার মরার পরে আসবে, তাদের সব পক্ষে বিপক্ষে কিভাবে বলবো? আল্লাহ পাক বলেন, তোমার একটা কম্পিউটার দেব, তোমার একটা কিতাব দেব, ওই কিতাবের ভিতরে আগে ও পিছের সমস্ত ঘটনার মধ্যে থাকবে, তোমার আগে যারা চলে গেছে তারাও আছে, পরে যা ঘটনা ঘটবে সবও ওই কম্পিউটারের মধ্যে আছে। ওইটা দেখে তিলাওয়াত করে করে তুমি বলবা, অস্বীকার করার কের উপায় থাকবে না। ওই কম্পিউটার নাম হলো আল কোরআন। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে একটা কিতাব তোমারে দেওয়া হয়েছে, ওই কিতাবটার ভিতরে আগেও পিছের সবর মধ্যে ঢুকানো আছে। তুমি একটা একটা করে আয়াত পড়বার, গল্প শোনাবা, কাহারও অস্বীকার করার কোনো উপায় থাকবে না। ওইটা হলো হক এবং বাতিলের ভিতরে পার্থক্য করার জন্য কষ্টি পাথর। হক আর বাতিলকে প্রমাণ করার জন্য কোরআনের চাইতে ভালো কোনো পাথরের ব্যবস্থা জগতে নাই, ঠিক কিনা? আমার নবী পক্ষে সপক্ষে বিপক্ষে বলবেন, ফয়সালা হয়ে যাবে। এক নম্বরে নবী সত্য সাক্ষী, দুই নম্বরে শাহিদা ওয়া মুবাশশিরা। নবীকে বলেন, ওগো নবী, আমি তোমারে পাঠাইছি উম্মতের জন্য সুসংবাদ দেওয়ার জন্য। আমার দিক সুসংবাদ দিলে, এই এই এদিক সুসংবাদ দিলে মানুষে কিন্তু কাজের প্রতি আগ্রহী হয়। কতক্ষণ আপনি ব্যবসা করবেন, ব্যবসার লাভটা যদি আগে জানেন তাহলে ব্যবসা করতে সহজ হয়, ব্যবসার প্রতি আগ্রহ হয়, ঠিক কি না? আল্লাহ নবীকে আল্লাহ বলেন তুমি উম্মতের সুসংবাদ দাও, সুসংবাদ হবে, ইবাদতের প্রতি আগ্রহী হবে, তোমারে পাঠাইছি সুসংবাদ দেওয়ার জন্য। নবী বলেন আল্লাহ কি সুসংবাদ দেব? কয় এক নম্বর সুসংবাদ দাও, দুনিয়ায় শয়তানে যাইয়া আমার বান্দাদেরকে হাজারো হাজার প্রকার গুনাহ করাইতেছে। গুনার জগতে, বর্তমান জগতে যত প্রকার গুনাহ আছে, এখানে যত মানুষ আছি, আমি একটা একটা করে গুনার নাম কইলে ইনশাআল্লাহ এই সব গুনাহ আমাদের মধ্যে বন্টিত আছে। একটা গুনাহ আমাদের থেকে ছোটে নাই। শিরকি গুনাহ আছে না নাই? শিরক করনেওয়ালা আছে না নাই? শিরকি গুনাহ, কুফরি গুনাহ, বেদাতি গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, ফরজ আদায় করি না, ওয়াজিব আদায় করি না, সুন্নত আদায় করি না, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, আইলঠেলা, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, এরপরে যত প্রকার গান বাজনা আছে সবগুলো করা, আল্লাহু আকবার, জিনা ব্যভিচার করা, এরপরে যত প্রকার সমিতি আছে সমস্ত সমিতির সাথে সংশ্লিষ্ট হওয়া, এই সবগুলো গুনাহ করনেওয়ালা আমাদের মধ্যে আছে না নাই? যত প্রকার গুনাহ আছে বান্দা গুনাহ করবে। আর গুনার নিয়ম হলো, একবার প্রথম যখন গুনাহ করে তখন গুনাহ করার সময় অন্তরে একটু একটু ভয় ভয় লাগে, গুনার ভিতরে একটু ভয় ভয় লাগে। করতে করতে ওই গুনাহটা করার পরে যদি কোনো রিয়াকশন না আসে, একবার জিনা করে ভয়ে ভয়ে, যদি জিনার কারণে কোনো রিয়াকশন না আসে, সমাজে ধরা না পড়ে, বিচারের সম্মুখীন না হয়, কোনো মারাত্মক রোগে রোগাক্রান্ত না হয়, তখন ভিতরে সাহস আছে, তাহলে জিনা করলে তো অসুবিধা হয়নি, একবার তো করলাম, তা আরেকবার করি, আরেকবার করিও দেখে কোনো বিপদ আসে না, এরপরে কয় তাহলে আরেকবার করি। করতে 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 এক সময় গুনাহটা অভ্যাসে পরিণত হয়ে যায়, তারপরে যে গুনার আর গুনাহ মনে হয় না। কথা কন? আর গুনারে যখন গুনাহ মনে না হয়, গুনাহ যখন অভ্যাসে পরিণত হয় তখন গুনারে গুনাহ মনে হয় না। আর যখন গুনারে গুনাহ মনে না হয় তখন গুনাহ থেকে তওবা করাও সম্ভব হয় না। গুনাহকে যদি গুনাহ মনে না করেন তাহলে গুনাহ থেকে তওবা করা সম্ভব হয় না। যে লোকগুলো দাড়ি কাটতেছে, কাটতে কাটতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। কথা কন? এখন তারা এই দাড়ি কাটারে গুনাই মনে করে না, বরঞ্চ দাড়ি কাটার পক্ষে দলিল পেশ করে। কয় যে মিশরের লোকে দাড়ি রাখে না, মিশরে কারি আব্দুল বাসেত সাহেবের মুখে দাড়ি দেখলাম না, এই সেদিনকে ঢাকা বাইতুল মোকাররমের ওখানে মিশরের থেকে কারি আসছে, ইরান থেকে কারি আসছে, বিদেশ থেকে মালয়েশিয়া থেকে কারি আসছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি, বাংলাদেশের প্রতিযোগিতায় তারা 1 নম্বর পুরস্কার নিয়ে গেল, তার একটারও দাড়ি নাই। আপনারা দাড়ি নিয়ে অত কামড়া কামড়ি করেন কেন?
এবার দাড়ি না রাখার পক্ষে দলিল দেওয়া শুরু করে দেয়। সুদ খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। সুদ খাইতে খাইতে যখন অভ্যাস হয়ে যায় তখন সুদরে গুনাহ মনে হয় না। ঘুষ খাইতে খাইতে যখন গুনাহ মনে হয় তখন ঘুষরে গুনাহ মনে হয় না। বেপর্দা করতে করতে অভ্যাস হয়ে গেছে, বেপর্দারে গুনাহ মনে হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? গুনায় অভ্যাস হয়ে গেলে আর গুনারে গুনাহ মনে হয় না, তখন ওই গুনার বোঝা হয়ে যায়। হঠাৎ করে যখন একদিন অনুশোচনা অনুভূতি আসে, আরে আল্লাহ সর্বনাশ করছি, সরমুনার পীর সাহেবের মাহফিলে গেছে, তবলিগের কোনো বয়ানে শুনছে, চণ্ডীবদ্দির পীর সাহেবের বয়ানে কান্নাকাটির বয়ান শুনছে, ওই বাহাদুরের পীর সাহেবের কান্নাকাটির বয়ান শুনছে, মুফতি আব্দুল গফফার সাহেবের বয়ান কান্নাকাটির ভিতরে বসছে, তখন ভিতরে আতঙ্ক আসছে, সর্বনাশ করছে, কাজটা করছি কি, আমি তো গুনার জগতে কিচ্ছু ছাড়ি নাই। এখন ভয়তে চিন্তা করতেছে যে তাহলে আর আমার গুনাহ মাপের কোনো সুরত নাই। এই সময় শয়তানও বুদ্ধি দেয়, তোর আর উপায় নাই, তোর বাঁচার কোনো উপায় নাই, তোর কোনো উপায় নাই, তোর যে পরিমাণ গুনাহ করছিস এই কি আল্লাহ মাফ করে নাকি? তখন মানুষে আরো বিচলিত হয়ে যায়, আরো নষ্টের দিকে হয়ে চলে যায়। নবী পাককে আল্লাহ পাক বলতেছেন, বলে দাও কুল, হে নবী তুমি উম্মতরে বলে দাও, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। আল্লাহ পাক নবীকে বান্দা বলে ডাক দিয়েছেন, আমাদেরকে আল্লাহ বান্দা বলে ডাক দিয়েছেন। বড় মায়ার ডাক, বড় ভালোবাসার ডাক। কেউকে যদি দূরে সরাইতে হয় তাহলে তারে আমার বাংলা ভাষায় সম্বোধন শব্দ আপনা আপনি, যদি তার চেয়ে একটু নিকটে মনে করা হয় তাহলে তুমি তুমি করে বলা বলি হয়। একেবারে মোহাব্বত যা করে যারে, সবচাইতে আপন যারে জানে, তারে তুই তুই করে ডাকে, তারে তুই তুই করে ডাকে। আল্লাহ পাক সম্বোধনের অনেক শব্দ জানেন, আল্লাহর ভাষার অভাব নাই। আল্লাহ তার ভিতরে সবচাইতে প্রিয় ভাষা ব্যবহার করছে, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, হে আমার পাগলরা, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশা হইস না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নবীকে বলতেছেন কুল, নবী তুমি বলে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নফসের পর জুলুম করেছো, জিনা করে জুলুম করেছো, ব্যভিচার করে জুলুম করেছো, হাজারো গুনাহ করে জুলুম করেছো, তুমি শুধু শিরকি গুনাহ যদি না করো, শিরকি গুনাহ যদি তুমি না করো, আর কুফরি গুনাহ যদি তুমি না করো, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ আর কুফরি গুনাহ যদি তোমার আমলনামায় না থাকে, আর যত গুনাহ তুমি করো না কেন, সাধারণ একটা ভালো কাজ দেইখা আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবে। বান্দা লা তাকনাতু, নিরাশা হইস না, চলে আয়। সাব্বার আগার তওবা শিকাস্তি বাজা, এবার লজ্জা পাইতেছে আমি কি করে আল্লাহর সামনে যাব, এই গুনাহ থেকে 100 বার তওবা করছি হুজুর।
100 বার তওবা করছি যে বিড়ি খাবো না। হর শবে গুয়ম কে ফরদা তরকে সৌদা কুনাম, বাজ চু ফরদা সবাদিম রোজেরা ফরদা কুনাম, বাজ চু ফরদা সবাদিম রোজেরা ফরদা কুনাম। প্রত্যেকদিন কই আগামীকালকে তার বিড়ি খাবো না, কাইল আসলি কই না আজকের দেখালি খাই, আগামীকালকে থেকে খাবো না। যারা ঘুষ খায় তারা কয় আর কোনোদিন ঘুষ খাবো না, কালকে তার খাবো না। কাল যখন আসে আবার টাকা আসলে হুশ থাকে না, ঘুষ দে হুশ দে, ঘুষ দেখলে হুশ থাকে না। কথা কন ঠিক কি ঠিক না? ও দোস্তরে, এমন করে বহুবার তওবা করেছি, আবার তওবা ভঙ্গ করছি। আল্লাহ কয় সতবার আগার তওবা শিকাস্তি বাজ আ, হাজারবার শতবার যদি তওবা ভঙ্গ করো তবুও তুমি চলে আসো, আমি আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দেব। শুধু মাফ করে দেব না, ইযাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তুমি যদি খালেস তওবা করো তাহলে তোমার জীবনের সমস্ত গুনাহ শুধু মাফ করে দিয়ে শেষ হবে না, বরঞ্চ গুনাহ সংখ্যা পরিমাণ নেকিও আমলনামায় দিয়ে দেওয়া হবে। এ ভাই, আল্লাহর স্বভাব আর মানুষের স্বভাবের মধ্যে পার্থক্য কি? মানুষের স্বভাব হলো যদি কোনো অপরাধী ধরা পড়ে তাহলে ওই জাতীয় অপরাধী এলাকায় যত হয়েছে সব অপরাধ ওর গাড়ি উঠে দেয়। হাটের ভিতরে চোর ধরা পড়ছে, পকেট মার চোর। এই পকেট মার চোর যদি একটা ধরা পড়তে পারে তাহলে কি আর ওর আটের মধ্যে মায়ের কিনে খাওয়া লাগে? আটুরে মায়ের যারে কয় আটুরে কিল, সবাই মারতে মারতে একেবারে বিষে ফেলাইছে। এক বুড়ো কুজো হইয়ে থায়ে, ওই বুড়োই থুত মাইস থুতুড়ি মাতি মাতি আইছে। চাচা তুমি কয় যে 3 আট আগেও আমার পকেটেতে 8 আনা চুরি আসছে, এই 8 আনার জন্য উনি কেন মারিয়ে সেটা শোধ দেবে। চুরি করছে 500 টাকা, মারছে তারে 5000 টাকার মাইর। ও জায়গা কি কোন জনদরদি আসে যে ওই জনদরদি বলবে লোকটা 500 টাকা চুরি করছে, তোরা এত মারছিস, কেডা কেডা মারছিস, তাড়াতাড়ি টাকা চান্দা দে, ওরা ডাক্তার দেখাতি টাকা দিতে হবে। এরকম কোন চেয়ারম্যান কবে, কোন মেম্বার বলবে? বরঞ্চ যে আসবে সেই বলবে এই হাটে 3 বছর পর্যন্ত যত পকেট মারিছে সব তুই করছিস, সব টাকা তুই দিবি। ও কয় যে কাকা আল্লাহর কিরে আমি কোনোদিন চুরি এরি নেই, আজই বিসমিল্লাহ শুরু করছি, প্রথম দিন ধরা পড়ছি, পয়লা কিলি তওবা করছি, আর কোনোদিন চুরি করবো না। হাজারো যদি বলে তবুও কি ওর কথা বিশ্বাস করবে? ওর ঘাড়ে পুরো 3 বছরের চুরি উঠে দেবো, ওই দোকান চুরি হয়েছে, রাতের বেলা চুরি হয়েছে, দিনই চুরি, সব চুরি তুই করছিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যে এটা হলো মানুষের সিস্টেম।
একবার অন্যায় করে ধরা পড়লে 3 বছরের অন্যায় সব তার কাঁধে চড়ানো হয়। আর আমার কাছে যদি বান্দা সারেন্ডার করে, তওবা করে, ক্ষমা চায়, রব্বুল আলামিন ভুল করেছি, অন্যায় করেছি, 70 বছর হায়াত চলে গেছে, নামাজ পড়ি নাই আল্লাহ, আর তো হায়াতের সীমাই পর্যন্ত ভাবতেছি না যে তুমি আর 70 বছর আমারে হায়াত দিবা, এই কাজা নামাজ আদায় করার সময় আমি পাবো না। ও রব্বুল আলামিন, বৃদ্ধকালে আইসা বুঝছি, আমারে তুমি মাফ করে দাও। দুই ফোঁটা চোখের পানি বের করে যদি নারী আর পুরুষ কান্দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার চোখের পানিকে চোখের কেনিতে মাছির মাথা পরিমাণ বের হইতে দেরি, আমার রহমতের দরজা খুলতে দেরি না, তোমার দুই ফোঁটা চোখের পানি তোমার জাহান্নামের আগুন নিভাইতে জন্য যথেষ্ট হইয়া যাইবে। মারকাবে তওবা আজায়েবে মারকাবাস বরফলক তা জাদা বা এক লাহজা পাস চুবারা রন্দাস পশিমানিয়ানিন আর সেলর জাদাজ আনিনুল মুজনিবিন। গুনাহগার যখন তওবা করে কান্দে, চোখের পানি যখন বের হয়, আল্লাহর আরশ বহনকারী 8 জন ফেরেশতা, তাদের হাতে আরশের 8টা খুঁটি ধরা আছে, ওই ফেরেশতার হাতে 8টা খুঁটি থরথর করে কাঁপতে থাকে। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, হাতের মধ্যে খুঁটি কাঁপে কেন? আল্লাহ নিজেই জবাব দেয়, দুনিয়ায় আমার এক গুনাহগার বান্দা জীবন ভরে অন্যায় করেছে, অবশেষে আজকে এই আসহাবে সুফফা মাদ্রাসার ওয়াজের মাঠে আইসা নিজের ভুলকে নিজে বুঝতে পারছে, তাই সে অন্তর থেকে তওবা করে কাঁদতেছে। ওর চোখের পানির কারণে তোমাদের হাতের মধ্যে আরশের খুঁটি কাঁপে। ফেরেশতারা কয়, আল্লাহ, এই কম্পন থামবে কখন? কয়, আল্লাহ বলবেন, যখন আমি তারে ক্ষমার ঘোষণা দেব তখন এই খুঁটির কম্পন থামবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, তোমার বান্দারে তাড়াতাড়ি মাফ করে দাও, নইলে এই খুঁটি আমাদের হাতে থেকে ছুটে যাবে। আল্লাহ কয়, ফেরেশতারা, তোমরা আমার সবচাইতে নিকটতম ফেরেশতা, তোমাদের চাইতে নিকটে আর কোনো ফেরেশতা নাই, জিব্রাইল আমার কাছে এত কাছে আসতে পারে না। তোমরা যেহেতু সুপারিশ করলা, আমার ওই তওবা করনেওয়ালা গুনাহগার বান্দাদের সব গুনাহ এক্ষুনি মাফ করে দিলাম। ও ভাই, গুনাহ করেন নাই? গুনাহ করেন নাই আপনি? চক্ষু বন্ধ করে হিসাব লাগান, জীবনে গুনাহ করছেন কি করেন নাই? মরার পরে যাই হাজারো কাঁদলে কাম হবে না। মৃত্যুর সময় আজরাইল যখন চোখের সামনে দেখা দিবে, তখন আপনি বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। রব্বুল আলামিন, এতদিন বুঝি নাই, এতদিন বুঝি নাই, আজকে বুঝছি, তুমি মেহেরবানি করে আমাকে আর একটু সময় দাও।
আবসারনা ওয়াসামিনা, দেখলাম শুনলাম, ফারজিনা, সময় দাও, নামাল গায়রাল্লাযী কুন্না নামাল, এতদিন যা করছি তা বাদ দিয়ে অন্য ভালো আমল করব। আল্লাহ বলবেন কাল্লা, আর হবে না। আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শকরা আসে নাই? নবী রাসূল বয়ান করে নাই? উলামায়ে কিরাম চিল্লাই নাই? সরমুনের ময়দানে চিল্লাই নাই? তাবলীগের ময়দানে চিল্লাই নাই? চণ্ডীবর্দীর বিশ্বাস চিল্লাই নাই? মাওলানা লিয়াকত সাহেবকে চিল্লাই চিল্লাই বলে নাই? জি আল্লাহ বলছে, বহুত বলছে, বুঝি নাই। আল্লাহ বলবেন আর সময় নাই, ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, পড়ে থাক কোনো কথা হবে না, পড়ে থাক কোনো কথা হবে না। এ মুসলমান, তওবার সময় আর নাই, তওবার সময় নাই, এক্ষুনি তওবা করো। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার নবী বলেন আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী গুনাহ থেকে তওবা করলে আল্লাহ তারে ধরে নেয়, ও যেন গুনাহ করেই নাই। একটু কন্যা সুবহানাল্লাহ। আমরা অপরাধ করে ক্ষমা চাইলেও মাফ করে দিলেও ধরে নেয় যে ও গুনাহ কর নাই করছিল, কিন্তু আল্লাহ পাক বলেন বান্দা যখন গুনাহ থেকে তওবা করে আমি ধরে নেই যে সে গুনাহই করে নাই। এবার আপনি কয় যে হুজুর কত তওবাই তো করি, আপনার তওবা কেমন তওবা? তওবা বিভিন্ন প্রকারের তওবা আছে। একটা হলো গতানুগতিক তওবা, মুখে মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তি তালে তাই। আর একটা হলো বিপদে পড়িয়ে তওবা, গতানুগতিক তওবা, বিড়ি টানতি তালে আছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, ঘুষের টাকা হাত দিয়ে ধরে আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, সুদের টাকা গুনিয়ে নেয়, গুনিয়ে গেছে পকেটে থই আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। প্রত্যেকটা গুনাহ করে আর ইস্তেগফার পড়ে। দাড়ি কাটতে তালে আছে, পোষের সাথে সাথে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, ফরজ তরক করতে তালে আছে আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি হতে বলে। এই তওবা হলো ফাজলামি, এই তওবা তওবা না। আপনি কোন গুনাহ থেকে তওবা করেছেন, ওই তওবা কবুল হইছে, এর একটা প্রমাণ হলে ভালো হয় না? আর কথা কয় না, হয় না ভালো? আমরা হজে গিয়েছিলাম 2019 সালে, সরকারি হজের প্যাকেজে ভাগে পাইছিলাম। আরাফাতের ময়দানে যাইয়া আরাফাতের খুতবা তো মসজিদে নামিরায় দিচ্ছেন আমিরে হজ যিনি তিনি, আর তাঁবুর ভিতরে আমরা যারা বসা, এর ভিতরে তুমুল বৃষ্টি। আমার জীবনে সিডারের বছর সিডারের বছর মেঘের আওয়াজ আর হেরিকেনের লাইট দেখছি, অত বিদ্যুৎ চমকানো বাংলাদেশে আমি কোনোদিন শুনি নাই সিডারের রাত্রে, মনে আছে নাকি? আর 19 সালে আরাফাতের মাঠে আমি এই বিদ্যুৎ চমকানো দেখছি আর শুনছি, ওরকম আমি সিডারের রাত্রে শুনি নাই, সে শব্দই ভিন্ন রকম। আর কি বৃষ্টি, অত বড় বৃষ্টি আমি কোনোদিন দেখি নাই। মরুর বালি ভিজা আরাফাতের মাঠে এই হাঁটু পানি, 2 ঘন্টা মুষলধারে বৃষ্টি।
এখন আটকে গেছি তাঁবুর ভিতরে, বাইরে যেতে পারি না। মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী বড় কৌশলী মানুষ ছিলেন যে এই জায়গা যদি এমনি বসে থাকি সবাই তাহলে গাল গপ্প ইবাদত বন্দেগি বাদ্য অন্য অন্য দড়ি দরবার শুরু করে দিবে না, বাংলাদেশি রাজনীতি এই আরাফাতের মাঠে বসে করবে না, কাজে একটা কাজে লাগাই দিতে হবে। উনি সর্বপ্রথম শুরু করাই দিলেন হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব হুজুর, যে হুজুর কিছু ওয়াজ করেন, এ জায়গা মন্ত্রীরা আছে, সচিবরা আছে, তারপরে মানে হুইপরা আছে, এরপরে ওই কি কয় স্পিকার, ডেপুটি স্পিকার আছে, বড় বড় অফিসার, ডিসিএসপি, ওগুলো হিসাবই করি নেই। এই মন্ত্রী পরিষদ বেশি। আর উলামায়ে কিরাম তো 58 জন আছেই, বয়ান করেন। হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব বয়ান করলেন, আব্দুল হালিম বুখারী সাহেব পটিয়ার উনি বয়ান করলেন, আমাদের রুহুল আমিন সাহেব খতিব সাহেব বর্তমানে উনি বয়ান করলেন, জাফর আহমদ সাহেব বয়ান করলেন, আরো 3-4 জন বয়ান করলেন। সবার বয়ানের পরে শেষ বক্তা বানাইছে আমারে। মুনাজাত করবেন চট্টগ্রামের জিরি মাদ্রাসার মোহতামিম হযরত মাওলানা তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ও হযরত আসার পরেই হুজুর মারা গেছেন। তো আমার দেশে বয়ান করতে এত বড় মধ্যে আমি কি কব, ভয়তে তো আমার জিভে গেছে শুকাইয়ে। একদিকে শ্রোতা হলো এমপি মন্ত্রীরা, আর একদিকে শ্রোতা আমার বাংলাদেশের সব বাছাই করা বড় কয়জন, তার মধ্যে সবচেয়ে ছোট আমি। আমার দেশে হজ করতে, তা আমি দায়ী পেয়ে কি কব? আমি বললাম যে আমরা যে হজ করছি আর এই আরাফাতের মাঠে তওবা করলাম, এই জায়গা তওবা কবুল হবার জায়গা। আল্লাহ পাক বান্দার কাছে আসে, সবচাইতে নিকটে আসে কবে কোন সময়? হাদিসের মধ্যে আসে আরাফাতের মাঠে যখন বান্দা মোনাজাত করে তখন আল্লাহ তাআলা বান্দার এত নিকটে আসে যে এর চাইতে নিকটে আর কোনোদিন আসে না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক আমার আপনার কাছে চলে আসছে, আমরা এখানে তওবা করব, আল্লাহ তওবা নিয়ে আমাদেরকে ক্ষমা করে দিয়ে চলে যাবেন। আমাদের এই তওবা আর আমাদের হজের নাম হবে হজ্জে মাবরুর, কবুল হজ। এর একটা প্রমাণ আমি বুঝাই দিতে চাই, এই প্রমাণটা আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশে যে প্রমাণ করব, বলবো মন্ত্রী পরিষদ বললেন, সবাই বলেন জি হুজুর বলেন, তাহলে আমাদের এবারে হজ যে কবুল হয়েছে এর একটা প্রমাণ মাপকাঠি আপনি শিখাই দেন। বললাম যে তওবা কবুল হয়েছে আর হজ কবুল হয়েছে এর প্রমাণ হলো বাংলাদেশে আপনারা আমরা থাকতি যে যে আকাম করছি, হজেতে যাইয়ে যদি সেই আকাম আর না করেন তাহলে বুঝবেন যে হজ কবুল হয়েছে। বাংলাদেশেতে আসার সময় দাড়ি কাটিয়ে আসছেন, আর এই হজের কয়দিন দাড়ির আগা বেরোয় গেছে, বেশ খানিক পোয়া ইঞ্চি কের আধা ইঞ্চি কের বাড়ে একটু বেশ কম আছে তো, এই যে আল আল আগা আগা বেরোইছে দাড়ির, এই দাড়ি যদি আর না কাটেন তাহলে বুঝবেন যে হজ কবুল হয়েছে। বাংলাদেশে থাকতে নামাজ পড়তেন না, এখন আর নামাজ পড়েন, হজরতে যাইয়ে যদি আর নামাজ না ছাড়েন, নামাজ নিয়মিত পড়েন, তাহলে বুঝবেন যে কবুল হয়েছে। হজে আসার আগে বিভিন্ন জায়গায় আল দিতেন, টোন মারতেন, বাংলায় কয়ে দিচ্ছি, টোন মারতেন, মন মারতেন, সুদ খাইতেন, ঘুষ খাইতেন, রাস্তা মারতেন, বিজিএফ কার্ড মারতেন, রাস্তার পিচ খুয়া মুয়া খাই ফেলাই দিতেন, কারেন্টের লাইন দিতে যে খাম্বা তার তোর গিলে খেয়ে ফেলতেন। বাংলাদেশে যাইয়ে যদি আর না খান তাহলে বুঝবেন যে হজ কবুল হয়েছে।
কথা কন না কেন? হজ কবুল হয়েছে। শয়তান মারতে যাইয়ে দেখি এক লোক বোতল ভরিয়ে পাথর নেছে। পাথর মানে এইরকম এক একখান না, কিন্তু ছোট ছোট কঙ্কর বোতল ভরে এরকম প্লাস্টিকের বোতল ভরে নিয়ে ওর থেকে সাতখান কুনিয়ে এরকম বৃদ্ধাঙ্গুল দিয়ে মারতে হয়। কিন্তু ও জায়গায় যে বৃদ্ধাঙ্গুল দিয়ে এভাবে না মারিয়ে হাজিকে ভিতরে শয়তান মারার একটা জজবা এমন সাথে যে মুড দড়িয়ে মারিয়ে দেয়। কেউ এরকম বড় এক একখান নেয় ঠাস করে মেরিয়ে দেয়, অনেকে রাগ করে স্যান্ডেল খুলে মেরিয়ে দেয়, কেমন অরিজিনাল শয়তানটাই মারতেছে। এইরকম বুড়ো মানুষ লাফায় লাফায় ফেঁকে। একজন শয়তান মারার পরে আধ বোতল পাথর রয়ে গেছে, 3 দিন মারার পরে আধা বোতল রয়ে গেছে। আর উনি আমারে জিজ্ঞেস করতেছে, হুজুর এই আধা বোতল রয়ে গেলে এ কটা কি এরি? আমি বলি, এ কটা বাংলাদেশে নিয়ে যাও, এ জায়গার শয়তান যে কটা মারার দরকার আছে ওই কটা নিয়ে বাংলাদেশে মারিয়ে দেবা। বাংলাদেশে শয়তানের অভাব নাই, কথা কন না কেন? এ কটা বাঙালি শয়তানকে মারবি? কয় হুজুর ঠিকই কইছেন, আমি আর নেবই নেব। তওবা কবুল হইছে। আমার কাশিনী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, হাদিসেও বলে, আপনি যে গুনাহ থেকে তওবা করেছেন মরণকাল পর্যন্ত যদি সেই গুনাহ আর কোনোদিন না করেন তাহলে বুঝবেন যে ওই তওবা কবুল হয়েছে, ওই তওবা কবুল হয়েছে। নামাজ না পড়ার অভ্যাস, এটা ভালো অভ্যাস না খারাপ অভ্যাস? এই নামাজ না পড়ার অভ্যাস থেকে তওবা করেন, আমি আর কোনোদিন নামাজ ছাড়িব না। বলেন নামাজ ছাড়িব? নামাজ ছাড়বেন? নামাজ পড়বেন? নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত জামাতে। পুরুষরা পড়বেন কোন জায়গা? পুরুষরা কোথায় পড়বেন? কেন পড়বেন? আমি একটু ইন্টারভিউ নেব। সূরা ফাতিহা ইন্টারভিউ নিলে 99% পাবলিক ফেল করবেন।